ব্যারিস্টার সায়েম, আমি জিজ্ঞেস করব, বছরের প্রচুর আবেদন এখন হচ্ছে, এই আবেদনগুলো ডকুমেন্ট দিতে পারে না, তারপরে আমি ২০ বছর ধরে আছি, আমার পাসপোর্ট আছে, না, এটাই হবে না। প্রতি বছরের ডকুমেন্ট লাগবে। কেন লাগবে? ডকুমেন্টের গুরুত্ব কি? ২০ বছরের আবেদন একটু আপনার সম্পূর্ণ বক্তব্য বলবেন কেন? ব্যারিস্টার সায়েম, আমি জিজ্ঞেস করব, ২০ বছরের প্রচুর আবেদন এখন হচ্ছে, এই আবেদনগুলো ডকুমেন্ট দিতে পারে না, তারপরে আমি ২০ বছর ধরে আছি, আমার পাসপোর্ট আছে, না, এটাই হবে না। প্রতি বছরের ডকুমেন্ট লাগবে। কেন লাগবে? ডকুমেন্টের গুরুত্ব কি? ২০ বছরের আবেদন একটু আপনার সম্পূর্ণ বক্তব্য বলবেন কেন?
দেখুন, ২০ বছর গ্রাউন্ডটাই তৈরি করা হয়েছে যে আপনি ২০ বছর ধরে এদেশে আছেন। বিষয়টা হচ্ছে আপনি এদেশে আছেন ২০টা বছর ধরে, বৈধ অবৈধ যেভাবেই হোক, আপনার এই ২০ বছরের লং রেসিডেন্সটাকে সম্মান দেখানো হচ্ছে। বিষয়টা হচ্ছে, বলাই হচ্ছে long residence, either 10 years lawful অথবা ২০ বছর আনলফুল, লফুল, কম্বিনেশন, হোয়াটএভার। তাহলে রেসিডেন্স, তো রেসিডেন্সি আপনি প্রমাণ করতে পারছেন না, তাহলে আপনার কিভাবে হবে ২০ বছরে? ওই জন্যেই আপনি যেদিন এদেশে এসছেন, পাসপোর্ট নিয়ে ঢুকছেন, স্টিকারটা আছে, অথবা আপনি সেই থেকে শুরু করেছেন, ঢোকাটা আপনার প্রমাণ হয়ে গেল যে আপনি ঢুকেছেন। এন্ড ঢোকার পর থেকে যে আপনি ২০ বছর ধরে এদেশে আছেন সেটা যদি প্রমাণ না করেন, তাহলে আপনার রেসিডেন্সটা প্রমাণিত হলো না। আপনি তো এমনও হতে পারেন যে চলে গিয়ে ২ বছর ফ্রান্সে ছিলেন, কন্টিনিউশন ব্রেক হয়ে গেল। সেজন্য প্রত্যেক বছরের কোনো না কোনো ডকুমেন্টস আমরা প্রত্যাশা করি। আমরা যখন ক্লায়েন্টদেরকে অ্যাডভাইস করি, তো অ্যাটলিস্ট বছরে দুবার অন্তত কোনো কিছু আছে এরকম একটা ডকুমেন্টস, হতে পারে আপনার ব্যাংকের স্টেটমেন্ট, হতে পারে জিপির কাগজ, হতে পারে আপনার HMRC-র কাগজ, হতে পারে ডিপার্টমেন্ট অফ ওয়ার্ক অ্যান্ড পেনশনের কাগজ, হতে পারে আপনার ছবি, হতে পারে রেফারেন্স লেটার্স, যা কিছু আপনার কাছে থাকে এগুলো। এমনকি আপনি যে ইমিগ্রেশন বিভিন্ন আবেদন করেছেন সেই আবেদনগুলো। একটা মজার বিষয় হলো যে আপনি যদি ভিন্ন নামে আবেদন করে থাকেন, ওইটা আপনার প্রমাণ যে এই দেশে ছিলেন, অর্থাৎ আপনি আগে অন্য একটা নাম ব্যবহার করে আবেদন করেছেন, সেটাও আপনি জমা দেবেন, তাহলে পরে আপনার রেসিডেন্সটা। তো প্রত্যেক বছর অন্তত যদি দুটো ডকুমেন্ট না থাকে তাহলে একটুখানি জটিলতা তৈরি হয়। তো যতটুকু পারবেন প্রত্যেক বছরের আপনি এভিডেন্স দেখালে, যাদের জিপি আছে এবং আপনি রেগুলার বেসিসে জিপির সাথে দেখা করেছেন বছরে একবার দুবার, তাদের ক্ষেত্রে একটু সহজ হয়। তো এই জায়গাটা আপনি একটু একটু খেয়াল রাখবেন। লেখাপড়া যারা করেছেন লেখাপড়াটা ইম্পর্টেন্ট, আপনি ড্রাইভিং লেসন নিয়েছেন সেটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, চা দোকানে কাজ করেছেন সেটাও ইম্পর্টেন্ট। যা কিছু করেছেন এদেশে, আপনি কোনো একটা ক্লাবে গিয়ে খেলা দেখেছেন, বাদ দেন অন্য কিছু, খেলা দেখছেন, খেলেন নাই, ছবি একটা রেখে দিয়েছেন, ওইটাও কাজ।
তারপরে যদি খেলাধুলা করেই থাকেন, ক্লাবিং করেন, গ্যাম্বলিং করেন, হোয়াটএভার it is, প্রত্যেকটা জিনিসই আপনার এভিডেন্স হিসেবে আসবে।
অ্যাবসোলিউটলি।
দোকানে কেনাকাটা করেছেন, সেটাও অনেক সময় থেকে যদি চায় কোনো না কোনোভাবে ইম্পর্টেন্ট। কোথাও পে স্লিপ পেয়েছেন, সেগুলো যদি নিয়ে রাখতে পারেন সেটা। অর্থাৎ আপনাকে এই ডকুমেন্টেশনটা আপনাকে অবশ্যই প্রদর্শন করতে হবে, তা নাহলে আপনি ২০ বছরের উঠে একটুখানি ঝামেলায় পড়ে যাবেন।
ধন্যবাদ ব্যারিস্টার সালাম। অত্যন্ত সুন্দর করে আপনি ব্যাখ্যা করেছেন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.